আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এখানে আমার বাগিনা থাকে, ফারুক বাগিনা, আমি দেখাইতেছি। বাগিনা এখানে থাকে, রুমটা দেখাবো এখন। এটা হলো থাকিনা ঘর। এই ঘরটা আগে অনেক বড় ছিল ঘরটা, এই ঘরটা অনেক বড় ছিল। তো এখন ঘরটা ছোট হয়ে গেছে, কাইটটা ছোট হয়ে গেছে। আমি একটু দেখে আপনাদেরকে। এই যে জানালা দেখেন রুম, আমার বাগিনা নাই এখানে, কোনো জানি গেছে, আইছিলাম বাগিনা গেছে, বাগিনা নাই। আর একটা কল, এই যে কল আছে, মোটর আছে, এদিকে নুঙ্গি রোদ দিছে, গোসল করে নুঙ্গি রোদ দিছে। আর এদিকে মুরগি বাচ্চা আছে, ফার্মের মুরগি বাচ্চা আছে যা। ওদিকে আরেকটা ফার্ম আছে দেখা যায়। এদিকে কলা বাগান আছে। তো আজকে অনেক বছর লাগে ফার্মে কাম কাজ করতেছে, কর্মচারী বেতন বাড়তেছে না, সব কিছুর দাম বাড়ছে কিন্তু কর্মচারী বেতন বাড়তাছে না। আপনারা কেমন মানুষ, আপনারা কর্মচারী বেতন বাড়ান না কেন? কর্মচারী বেতন বাড়ালে আপনার সমস্যা কি? কাজ তো ঠিকই করে, দিন রাত চব্বিশ ঘন্টা ডিউটি, রাতেরও বারোটার সময় ডিউটি করা লাগে, কিন্তু কর্মচারী বেতন বাড়তাছে না। দশ হাজার টাকা কর্মচারী বেতন ভাই, তো আজকাল দশ হাজার টাকা কিচ্ছু না। বাজার করতে গেলে বিশ হাজার টাকা লাগে, কিন্তু দশ হাজার টাকা কিচ্ছু না। আপনারা অবশ্যই কর্মচারী বেতন বাড়াবেন, পনেরো হাজার টাকা করে দেবেন কর্মচারী বেতন। পনেরো হাজার টাকা যদি বেতনটা করেন তাহলে মোটামুটি একটা চলন যায় পনেরো হাজার টাকা বেতন হইলে। কিন্তু এই যে দশ হাজার টাকা বেতন, তার কি সংসার চলবো না বউ ফুলান ফালবো আপনারাই বলেন। দশে আজকাল কোনো বেতন নাই, বেতন বাড়াবেন। আর মুরগি ফালবেন একটু সাবধানে ফালবেন, মুরগি ফালতে রিস্ক, মুরগি ভালো করে যত্ন করে ফালবেন, ভালো করে খেদমত করে ফালবেন মুরগি। এখন আমার বাগিনা নাই, আসিলাম বাগিনা গেছে, তো আমি এখন চলে যাবো। আমি থাকি ওই ভিতরে একটা ফার্ম আছে, ওখানে থাকি। আর এখানে আমার বাগিনা থাকে, দুইজনে দুই জায়গায় থাকি। আগে একখানে ছিলাম, তো কিছুদিন আগে আমি বাড়ি চলে গেছিলাম। বাড়ি চলার কারণে আমি আর ফার্মে আসছিলাম না, তো আমার বাগিনা কাজ করছিল। তারপর আমি আরেকখানে কাজ করছিলাম, সেখান থেকে আবার এই জায়গায় আইছি, তো আবার এক জায়গাতে আছি বর্তমানে। তো আজকে মুরগির বয়স দশ দশ দিন হয়ে গেছে। তো আমি এখন চলে যাবো আমার ফার্মে, যেহেতু আমার বাগিনা এখানে নাই, এখন না নাই জন আর এখানে থাকতেও লাভ নাই। আমি এখন চলে যাবো ফার্মে। এখন দুপুরে খানা খামু, দুপুরে খানা খাইতে ঘুম দিব, একটি টানা ঘুম আসলে উঠবো। ঘুম হয় না বৃষ্টির কারণে, ঘুম হয় না, কত পর পর পর্দা ফালান লাগে। বৃষ্টি, অনেক বৃষ্টি আইতেছে, আজকে দুপুরবেলা বৃষ্টি হয়েছে। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আজকে ভিডিও এখানে শেষ করি।